আমরা গ্রামের মানুষ, আমাদের সকাল সকাল এক থালা ভাত তরকারি চাই, না হলে নয়। সকাল সকাল উঠে আমি ভাত চুলার উপর দিয়ে দিয়েছি আর ভাবছি কী রান্না করবো, কী রান্না করবো। প্রত্যেকদিন সকালবেলায় উঠে এই চিন্তাটা মাথায় কাজ করে, কিন্তু কী আর করা, আমরা তো গ্রামে বাস করি, তাই মাথায় আসলো নাজনা ডাঁটা নিয়ে আসি এবং রান্না করি। আগের দিন রাতে ঝড় হয়েছিল, তাই নাজনা ডাঁটা পাওয়া খুব একটা টাফ ব্যাপার না। আমাদের গ্রামের বাড়িতে তরকারি না থাকলে এতটা ঝামেলাও হয় না, ইচ্ছা করলে মানে সেটা আনা যায়। তারপরে তো নাজনা ডাঁটা নিয়ে আসলাম, এনে তারপর আমি কুটে টুটে মানে কুটে নিচ্ছিলাম, তরকারিগুলোকে পরিষ্কার করে কুটে তৈরি করে নিয়েছিলাম। গ্রামের বাড়িতে প্রত্যেক দিন সকালবেলায় উঠে এক থালা ভাত তরকারি না হলে চলে না আমাদের। সকালে মানে সকালের নাস্তা হিসেবে আমরা ভাতকেই ব্যবহার করে থাকি, আর ভাত না খেলে মনে হয় কিছুই খাই না। এটা আমাদের ছোটোবেলাকার অভ্যাস, এটা তো সারাই নয়। আমরা সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়ে মানে দিয়ে তো সব কিছু আয়োজন করতেছি। আমি নাজনি ডাঁটা এবং আলু এগুলোকে তারপর প্রসেসিং মতো কুটে নিলাম, তৈরি করে নিলাম। তারপর এই তো পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নেব, নিয়ে আমি রান্নাটি করে নেব। মানে দিনের শুরু সকালবেলা ও মানে আসলেই আমাদের মতো গ্রামের মানুষের মাথায় টেনশন, কোন সবজি রান্না করব, কোন তরকারি রান্না করব, সেটা দিয়ে পেট ভরে এক থালা ভাত। যদি বাসি ভাত থাকে সেটা মানে পান্তা বাসি থাকে, যারা খায় তারা সেগুলো আগে খেয়ে নেয়, কিন্তু আমার পরিবারের মানুষগুলো আবার মানে বাসি ভাতটা পছন্দ করে না, তাই সকাল সকাল উঠে আমাকে রান্নাটা করতে হয়। কিন্তু যারা খুব চাষি মানে চাষাবাদ করে তাদের জন্য বাসি ভাত পান্তা ভাত থাকাই চাই, কারণ তারা অনেক ভোরবেলা উঠে মাঠে চলে যায়, মানে ওই বাসি পান্তা যেটা থেকে মানে থাকে আর কি সেটা খেয়ে। আর আমরা মেয়ে মানুষ তো মাথায় চিন্তাই থাকে সকালবেলা এটা কোন সবজি দিয়ে এক প্লেট ভাত পেট ভরে খাওয়া যায়। আর গ্রামের বাড়িতে বাস করার মানে একটাই সুবিধা, যদি আপনার বাড়িতে সবজি নাও থাকে তাহলে পাশের বাড়ি থেকে কোনো সবজি নিয়ে এসে আপনি রান্না করতে পারবেন। এই তো নাজনা ডাঁটাগুলোকে আমি কষিয়ে নিলাম, সাধারণ মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া বাটা দিয়ে কষিয়ে তারপর পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম, দিয়ে রান্নাটি করে নেব। এভাবে রান্না করে মানে খাইতে খুবই মজা লাগে। নাজনা ডাঁটা দিয়ে ভাত তো অনেক মজা করে খাওয়া যায়, সেই খাওয়ার মানে টেস্ট অন্যরকম একটা টেস্ট। আর তারপর টাটকা ডাঁটা, আমাদের গ্রামে এখন নাজনা ডাঁটা ভরপুর, যেখানে সেখানে যার তার বাড়িতেই নাজনা ডাঁটাটা পাওয়া যাবে, আপনি চাইলেই পেতে পারেন একদম টাটকা টাটকা নাজনা ডাঁটা, মানে খেতে অসাধারণ। তো তারপর দেখতেই পারতেছেন, আমি দেখতে পাচ্ছেন আমার প্লেটের উপর মাছ রাখা আছে, মাছটি বাসি মাছ ছিল রাত্রের রান্না। তারপরে তো নাজনা ডাঁটাকে রান্না করে নিয়ে তারপর এক প্লেট ভাত মাখিয়ে লেবু দিয়ে কাঁচামরিচ দিয়ে খেয়ে নিলাম। সেই স্বাদ, সেই অসাধারণ স্বাদ। পরিবারের সকলে মিলে সকাল সকাল উঠে এক প্লেট করে ভাত ভরপুর পেট ভরে খেয়ে নিলাম। এটাই আমাদের গ্রামের মজা, আমরা এভাবে খেতেই পছন্দ করি। আপনারা যে যাই মনে করেন বা যে যাই বলেন না কেন, এটাই আমাদের অভ্যাস। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।